নমস্কার সবাইকে, সুদীপার ছোট্ট সংসার চ্যানেলে স্বাগত। এই যে এত সুন্দর পরিবেশ, আমরা সপরিবারে বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায়, সেটা তোমরা আস্তে আস্তে ভিডিওতে দেখতেই পাবে যে আমরা কোথায় যাচ্ছি। যথারীতি আমাদের গোছানো তখন স্টার্ট হয়ে গিয়েছিল। এটা পয়লা বৈশাখের পরে আমি গোছানো রীতিমতো স্টার্ট করেছিলাম আর কি, তারই টুকিটাকি কিছু ক্লিপিংস আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করে নিচ্ছি।
হুম, সকাল সকাল এই আমাদের সব গোছানো চলছে, সে টুকটাক যা গোছানো আছে, চার্জার ফার্জার এগুলো সব নেবো আবার। এই যে প্রত্যেকদিন আমি বিছনা গোছাই, আজ ওকে বলেছি একটু বিছনাটা গুছিয়ে দে, তাতেই কেমন মুখটা হয়ে গেছে, একদিন কাজ করবে। রাত্রির থেকে সাজছে, এখনো শেষ হয়নি, এখনো শেষ হয়নি, মুখে কি সব সাদা সাদা হয়েছে।
You are jealous আমি এত সুন্দর দেখতে।
বেরোচ্ছি, এই বাবা বেরোয় গেল টোটো দেখতে, মা বেরোচ্ছে। এই যে দু ঘন্টা সেজে এখনো সাহায্য শেষ হয়নি, এখনো সাজা আসেন দেখ। আমরা এবার টোটো করে ধরে দিলাম আমাদের বাড়ির সামনে থেকে। এই টোটো থেকে নেমে পড়েছি, এবার যাচ্ছে আমাদের স্টেশনে। অলরেডি বোন ফোনরা সব চলে এসেছে। বাবা তারাপীঠ যায় বলে লাল গেঞ্জি বার করেছে। একদম আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এই যে সবার সাথে মিট আপ হয়ে গেছে, এরা আগেই এসে গেছিলো, আমরা গেলাম। অল টোটাল এগারো জন যাচ্ছে, আর মেসো ওইদিকে আছে।
তোকে নিয়েছি আমি ভিডিওতে।
হ্যালো
হ্যাঁ, নেতা।
দাদা, কখন ছাড়বে এটা?
আমি কালকে রেডি করে রেখেছিলাম, আজকে সকালে ভোরবেলা উঠে আমি স্যান্ডউইচ বানিয়েছি।
স্যান্ডউইচ দিয়ে শুরু হয়েছে খাওয়া, খেয়েই যাবে। এই তিনটে আর এখানে একটা, সারাদিন খাবে। হাওড়া ছাড়েনি। আলুর দম, রুটি, মুড়ি, স্যান্ডউইচ, এইদিকে কি বলবো আর,
আমাদের সেকেন্ড রাউন্ডের খাওয়া দাওয়া হচ্ছে রুটি আর আলু।
তো এক একটা দুটো করে রাউন্ড নিচ্ছিস।
হ্যাঁ, মানে প্রথমেই ব্রেকফাস্টেই দুটো রাউন্ড।
হ্যাঁ, ব্রেকফাস্ট। মেয়েটা এখানে এই কাগজটা ফেলেছে, এই মেয়েটা এক কেজি মুড়ি সাঁটিয়ে দিল। আবার ছোলা সেদ্ধ।
কি খাওয়া খাচ্ছে, এ কার হাতে আছে?
আমি কিন্তু খাচ্ছি না, বাকিরা সবাই খাচ্ছে।
থার্ড তিন কবে হাওড়াতে থার্ড রাউন্ড শেষ করে দিয়েছি।
এটা রাউন্ড, এটা কত নম্বর রাউন্ড বোঝা যাচ্ছে না।
রাউন্ড এক সপ্তাহ খাবার তো চলছে,
বাইরের পরিবেশটা যেতে যেতে এতটাই মনোরম, মানে আমরা এত শান্তিপূর্ণভাবে গেছি যেটা তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারছো। ভিডিওতে কিন্তু পরিবেশটা একদমই মানে জাস্টিস হচ্ছে না, আমরা নিজের চোখে যা দেখেছি ভীষণ সুন্দর।
আবার শেষ হচ্ছে না, আবার বাদাম বাদাম পিসা সব কিনেছে।
যথারীতি এই যে সবাই এত সুন্দর পরিবেশে ট্রেনে ঘুমিয়ে ঘুমিয়েই কাটাতে আরম্ভ করে দিয়েছে।
এসে গেছি তারাপীঠে।
তারাপীঠ পৌঁছে আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম। যথারীতি আমরা যেহেতু এগারো জন ছিলাম সেই জন্য গাড়ি পেতেও আমাদের কোনো সমস্যা হয়নি। তাই সব ফ্যামিলি মেম্বাররা মিলে আমরা গাড়িতে উঠে পড়েছি। তখনও ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, কিন্তু আমরা যাওয়ার পর আর বৃষ্টি হয়নি। ওয়েদারটা এত সুন্দর ছিল তারাপীঠে।
এই আমাদের
যাই হোক, তারপর আমরা হোটেলে পৌঁছে গিয়েছিলাম। হোটেলে পৌঁছে এটা আমাদের রুমটা ছিল আর কি। ডাবল বেড এদিকে ছিল, ওইদিকেও ডাবল বেড, কিন্তু ডাবল বেড বলা ভুল হবে, এখানে অনায়াসে তিনজনরা থাকতে পারে। তো আমরা কচিকাঁচাদের দল একদিকে ছিলাম আর একদিকে একটু বয়স্কদের দল ছিল আর কি। আর আরেকটা রুমের সাইড থেকে যে বারান্দাটা দেখা যাচ্ছিল সেটাও ছিল অভূতপূর্ব। ওই যে বললাম আমরা দুটো রুমে আলাদাভাবে ভাগ হয়ে গিয়েছিলাম, এটা ছিল আর একটা রুম। এই রুমটাও ছিল ভীষণ সুন্দর আর ভীষণ কমফোর্টেবল, সব থেকে বড় কথা। আর এই যে বর তখন গিয়ে ভিডিওটা করে নিচ্ছিলো আর আমি তখন সবার সাথে কথা বলছিলাম বা ফোন দেখছিলাম। এবার বর বারান্দাটা মানে তোমাদেরকে দেখাবে, ওখান থেকে ভিউটা এত সুন্দর, মানে বিঘা বিঘা জমি আর বৃষ্টি হয়েছে, ঠান্ডা, মানে ভীষণই সুন্দর। ওখানে দাঁড়িয়ে থেকে থেকে ওখান থেকে আসতে আর কোনো রকমভাবেই ইচ্ছা হচ্ছিলো না যে ওখান থেকে আসবো।
এসে একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে এখন যাচ্ছি আমরা খেতে। খেতে কি হলো, যাবে না কেন?
তারপর আমরা দুপুরবেলা একটু লাঞ্চ করব বলে বেরিয়ে গেছিলাম, হোটেল খুঁজবো বলে।
এখন এখান দিয়ে খেতে যাব।
যথারীতি একটা হোটেলে পৌঁছে গিয়েছি, খাওয়া দাওয়া সেরে স্নান টান সেরে একদম রেডি।
এবার সব রেডি হয়েছে, পুজো দিতে যায় বলে। কি পুজো দেবে আমি দেখছি দাঁড়া।
স্নান টান সেরে আমরা এবার মা তারার দর্শনে বেরিয়ে পড়েছি।
বাপরে বাপ, বেরিয়েছিলাম তো ভীষণ শান্তিপূর্ণভাবে, কিন্তু তারপরে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। আর এসেছি যে কীভাবে, মানে কি বলবো। আসলে মাঝে মায়ের সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গিয়েছিলো, সেই সময় মায়ের দর্শন বন্ধ থাকে দেখো। আর এই আমরা সকলে তখন বসেছিলাম সেখানে। ভিড় তোমরা বুঝতে পারছো, তখনও ভিড় জমছে, মানে ভোর অবধি হয়তো মায়ের পুজো হবে। এই যে লাইন দিয়ে আমাদের ফ্যামিলি সবাই বসে সেই সময়। তারা মায়ের পুজো দেওয়ার পর প্রায় সাড়ে এগারোটা নাগাদ আমরা খেয়ে দিয়ে তখন হোটেলে ফিরছি। আশা করছি প্রথম ব্লগটা ভালো লাগলো তোমাদের সকলের।